আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S vlog M. আজকে আমি তালের অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, যা খুব অল্প সময়ে তৈরি করা যায় আর যা খেতে হয় দুর্দান্ত। তাহলে চলুন আমরা এই অসাধারণ রেসিপিটি তৈরি করে নিই। প্রথমে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম। তো চালের গুঁড়াটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝেই নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। আমার নারিকেলটা একদম মিহি করে কোরানো, তা আপনারাও চেষ্টা করবেন এরকম নারিকেলটা দেওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম চিনি। আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তারপরে এক কাপ দিয়ে দিচ্ছি তালের রস। তো এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। অবশ্যই পানিটা অল্প অল্প অ্যাড করবেন, একসাথে বেশি দিতে যাবেন না। অনেকেই তেলযুক্ত খাবার খেতে চান না, তাদের জন্য তালের এই ভাপা পিঠা একদম পারফেক্ট একটা রেসিপি। তো আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখুন, কিছুটা আঠালো হবে। আজকে আমি এই পিঠাতে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই দিচ্ছি না, আজকে আমি দিব ইনো। তো তার জন্য আমি এক প্যাকেট ইনো নিয়েছি। ইনোটা দিয়ে আবারও হালকা হাতে মিশাই নিতে হবে। আর ইনোটা দিয়ে ব্যাটারটা খুব বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো আমি আলতো হাতে ভালো করে মিশাই নিয়েছি। আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি, তো বাটিতে তেল ব্রাশ করে তারপরে এখানে ব্যাটার দিয়ে দিব। তো আপনারাও আপনাদের বাসায় যে ধরনের বাটি থাকে, ছোট ছোট বাটি বা কাপেও তৈরি করে নিতে পারবেন। তো আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে কিছুটা ঝাঁকায় নিচ্ছি যেন ভিতরে ফাঁকা না থাকে। এখন আমি চেরি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তো চেরিগুলো উপরে দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। তো এখন আমি রাইস কুকারে স্টিমারে দিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে স্টিম করে নিব। তো বাসায় ছোট বাটি ছিল, সেই বাটিতেও আমি ব্যাটার দিয়ে দিলাম। তো আমি চারটা বাটি সেট করে নিয়েছি। এখন আমি রাইস কুকারে বসায় দিচ্ছি। তো রাইস কুকারের ঢাকনা যে ছিদ্রটা থাকে সেটাও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো আপনারা এখানে লবঙ্গ থাকলে একটা লবঙ্গ দিয়ে দিতে পারবেন। বাকি যে ব্যাটার ছিল সেটা আমি একটা বড় প্লেটে বানিয়ে নিব। তো তার জন্য এই প্লেটটাতে আমি কিছুটা তেল ব্রাশ করে ব্যাটার পুরাটাই দিয়ে দিলাম। তো কিছুটা ঝাঁকিয়ে নিয়ে তো উপরে কিছুটা চেরি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা আমি চুলায় স্টিম করব। আমি একটি ননস্টিক পাতিলে পানি দিয়ে তারপরে পাতিল স্ট্যান্ড বসায় উপরে প্লেটটা দিয়ে দিলাম।
তো সুন্দরভাবে ঢেকে দিতে হবে যেন ভাপটা বাহিরে বের না হয়ে আসে। প্রয়োজনে উপরে একটা শিল দিয়ে চাপা দিয়ে দিবেন। তো আমার রাইস কুকারের পিঠাগুলো হয়ে গেছে। আমি একটি শলা দিয়ে চেক করে নিচ্ছি যে ভিতরটা সিদ্ধ হয়েছে নাকি। একদম ক্লিন বের হয়ে আসছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। এখন চুলার পিঠাটাও আমি নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এভাবে নিজে নিজে উঠে আসবে। আমার পিঠাগুলো অনেকটাই গরম, ধরতে পারতেছি না। তো আমি একটা পিঠা ডিমোল্ড করে নিয়েছি। দেখুন পিছনের দিকটাও কত সুন্দরভাবে হয়েছে এবং মোল্ড থেকে পুরাটাই সুন্দরভাবে উঠে আসছে। তো আমি এই পিঠাটাও ডিমোল্ড করে নিচ্ছি। এই পিঠাটাও অনেক সুন্দর হয়েছে, দেখুন নিচের দিক দিয়ে একদম কতটা ফ্লাফি হয়েছে। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার তালের ভাপা পিঠা। এই পিঠাগুলা দেখতে যেমন সুন্দর, এর স্বাদও কিন্তু দুর্দান্ত। আর ওই রকম বড় এক ভাপা পিঠা তৈরি করে পরিবারের সবার নাস্তা কমপ্লিট হয়ে যাবে। দেখুন পিঠাটার ভিতরটাও কত সুন্দরভাবে হয়েছে। তো আমি বড় পিঠাটাও কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।